আচ্ছা, কোন বক্তা যদি বলে যে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা তিনটা নেবে, মেয়েরাই নেবে। বাবু তুমি দাও তো, তুমি দাও তো। কোন বক্তা যদি বলে জালসা যাওয়ার আগে যে বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা না দিলে আমি জালসায় যাব না, কি তুমিও প্রশ্ন করবে নাকি? হ্যাঁ, প্রশ্ন করবে? প্রশ্ন আছে? আচ্ছা আচ্ছা, একটু দাঁড়ান। আচ্ছা আচ্ছা, বলুক বলুক বলুক। কোথায় পড়ো বাবু? মিশনে পড়ো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুফতি সাদরুদ্দিন সাহেবের মিশনে। আচ্ছা মাশাআল্লাহ, বলো। আচ্ছা শুনুন, ইনার প্রশ্ন হলো যে পাঁচ টাইম নামাজে, এই পাঁচ টাইম নামাজে আপনার ইমাম আগে মুক্তাদি পিছনে, ঈদ বাকরায় সব জায়গায় ইমাম আগে মুক্তাদি পিছনে, মৃত ব্যক্তির ক্ষেত্রে আগে মৃত তারপরে ইমাম তারপরে মুক্তাদি থাকে কেন? এর দুই না দুইটা উত্তর আছে। প্রথম উত্তরটা হলো এই যে দেখেন, মৃত ব্যক্তি ইমাম না মুক্তাদি কোনটা? এই মৃত ব্যক্তি কি ইমাম হয়, মুক্তাদি হয়? মৃত ব্যক্তিটা ইমামও হয় না, মুক্তাদি হয় না। পাঁচ টাইম নামাজে যেভাবে ইমাম যেই জায়গায় থাকে সেই জায়গায় ইমাম আছে, মুক্তাদি যেই জায়গায় থাকে ওই জায়গায় মুক্তাদি আছে না নাই? আছে। পিছনে মুক্তাদি, পিছনে মুক্তাদি আছে, আগে ইমাম, আগে ইমাম আছে, তারতিব আছে। মাইয়েত আগে কেন? অন্যান্য জায়গায় মাইয়েত ছিল না, এই জন্য মাইয়েত সেখানে ছিল না। জানাজার সময় মাইয়েত আগে এই জন্য রাখা হয়, কারণ যে এটা আমার রাসূলুল্লাহ সিস্টেম শিখিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কে শিখিয়েছেন ভাই? সব জায়গায় যুক্তি নয়, রাসূলুল্লাহ সুন্নাতকে ফলো করতে হবে। রাসূলুল্লাহ যেটা সুন, আপনার যে বই নেবেন, আচ্ছা বই ওনার কাছে, বই তো বেশি নাই, আছে এই আপনার বই আছে, বই আছে আপনার রুমে আছে, বইটা এসে দিয়ে দেবে, কিছু রুমে আছে। মুসলমান দুই নাম্বার প্রশ্ন করেছেন ইনি যে বক্তাদের এই যে ডিমান্ড করা, যৌতুক নেওয়া, যৌতুক হ্যাঁ, অর্থাৎ ডিমান্ড করে টাকা নেওয়া, এটা চলবে কি চলবে না, এটা নিয়ে আলোচনা করতে গেলে একটু বিস্তারিত আলোচনা না করলে ভালো লাগবে না। তবে আমাদের বর্তমান সিচুয়েশনে যেরকম বক্তারা ডিমান্ড করছে মুসলমান, এই আপনার ডিমান্ডটা আন্ডার প্রেসার হলে এটা জায়েজ হবে না। মুসলমান এক ক্ষেত্রে গিয়ে ওলামা একরাম এটার পারমিশন দিয়েছে। কোন ক্ষেত্রে গিয়ে? যদি বক্তা ইসলামিক এডুকেশন সঠিকভাবে দেওয়ার মতো সক্ষমতা রাখে, যদি শক্তি থাকে, ওর একদম সক্ষমতা আছে মানুষকে তালিম দেওয়ার, তো তালিম দেওয়ার উদ্দেশ্যে ইস্তেজার করা অর্থাৎ টাকা চাওয়া এটা জায়েজ আছে। যেভাবে মাদ্রাসায় শিক্ষা দেওয়ার জন্য টাকা চাওয়া, ইমামতি করার ক্ষেত্রে টাকা চাওয়া এটা জায়েজ আছে, সেই ক্ষেত্রেও জালসার জন্য টাকা চাওয়া জায়েজ আছে। তবে জালসার বক্তাতে হতে হবে কমপ্লিট জ্ঞানী, আপনার জ্ঞানী যারা মানুষকে ইসলামিক জ্ঞান দিতে পারবে। যাই হোক ভাই, পরিবেশটা একটু আপনার ইয়ে হয়েছে, এখন আর প্রশ্ন উত্তর নয়, ইনশাআল্লাহ নেক্সট টাইমে।
আচ্ছা, আপনারা কি নবীর দাঁত ভাঙার জন্য হালুয়া রুটি খান? এটা হানা বলুন, আপনি খান না? নবীর দাঁত ভেঙেছে, এটা এটার জন্য আমরা শ্রাবণ মাসে হালুয়া রুটি করি না, বরং হালুয়া রুটি শ্রাবণ মাসে এই জন্য করি যে শ্রাবণ মাসের তেরো আপনার চোদ্দ দিবাগত রাত্রি একটি রাত, যেই রাতকে বলা হয়েছে শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান। এই প্রসঙ্গে আমার একটা বই লেখা আছে, গোটা বই। আমার একটি পার্সোনাল ওয়েবসাইট আছে W W W dot key of Islam dot com, key of Islam, ইসলামের চাবি, কি অফ ইসলাম ডট কম। ওখানে হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে শবে বরাত পালন বৈধ কিনা, আমার গাড়িতেও আছে বইটা দু চার পিস। আমি অসংখ্য দলিল দিয়ে প্রমাণ করেছি, যেখানে আহলে হাদিস ওয়াহাবি বক্তারা একটাও দলিল পায় না, সেখানে আমি অসংখ্য দলিল দিয়ে আর তাদের মুহাদ্দিস নাসিরউদ্দিন আলবানীর সহিহ বলা দলিল দিয়ে আমি দলিল দিয়ে প্রমাণ করেছি শবে বরাতের আপনার রোজা রাখা জায়েজ আছে, শবে বরাতে ইবাদত করা জায়েজ আছে, শবে বরাতে পালন শবে বরাত পালন করা রাসূলুল্লাহ সুন্নাত। এবং শবে বরাতে আমরা এই জন্য হালুয়া রুটি করি কারণ শবে বরাতে আপনার আল্লাহর ইবাদত করা হয়, ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে রিজিক চাওয়া হয়। রিজিক আল্লাহ তাআলা আল্লাহ তাআলা রাসূল বলছেন যে আল্লাহ তাআলা সেই রাত্রিতে বলেন আলা মুস্তারজিকুন ফাআরযুকা আরযুকাহু, আল্লাহ তাআলা ওই রাত্রিতে ইরশাদ করেন বান্দাদেরকে সম্বোধন করে, আছো কোন এমন বান্দা যেই বান্দারা আজকের রাত্রিতে আমার কাছে রিজিক চাইবে, আমি তাকে রিজিককে ভরিয়ে দিব। এই রাত্রিটা হলো রিজিক চাওয়ার রাত্রি, এই জন্য এতে সবথেকে উত্তম খাবারটা খাওয়া উচিত। আমার পৃথিবীর মধ্যে যতগুলো খাবার আছে যে কোনো খাদ্য আপনি সেই দিনে ব্যবহার করতে পারেন, নো প্রবলেম, হালাল খাদ্য। কিন্তু সবথেকে উত্তম খাদ্য আমরা যখন অ্যানালাইসিস করি সেটা হলো হালুয়া এবং মধু। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমার নবীর কাছে সবথেকে উত্তম ছিল কোনটা? হালুয়া এবং মধু। এই ক্ষেত্রে সবথেকে উত্তম খাবার হলো হালুয়া এবং মধু। বুখারীতে ছয় জায়গায় হাদিস আছে মুসলমান, এই জন্য হালুয়া বানা হয়। রাসূলুল্লাহ সেই দিন দাঁত ভেঙে গেছিল, আস্তাগফিরুল্লাহ, সাত দন্দান শহীদ হয়েছিল, এই জন্য খাই, এরকম কোনো বিষয় নয়। এটা হলো ওয়াহাবিদের বানানো ছলনা করে মানুষকে আপনার মোটিভেট করে নিজের তরফা নিজের দিকে আনার জন্য একটা কৌশল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাদের ওই কুকৌশল থেকে বাঁচার এবং সঠিক জিনিসটা জানার তৌফিক দান করুক, বলেন আমিন। এই বলে আমার বক্তৃতা এতে টানছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার বক্তৃতায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা প্রার্থী, এবং হাদিস ও কোরআনে যদি কোনো রকম ত্রুটি করে থাকি তাহলে তওবা পড়তেছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম।